নমস্কার, আজ চলে এসেছি মেটে আলু মাটির থেকে তোলা এবং মেটে আলু নতুন করে কিভাবে বসাতে হয়, কোন মাটিতে এই মেটে আলু ভালো হবে সেটা নিয়ে এই ভিডিওটি।
আর তো এই যে বালতির মধ্যে যে এইগুলো গাছ হবে।
ছোট্ট এক টুকরো আলু দিয়েই প্রায় এক থেকে দু কেজি ওজনের আলু প্রায় আট মাসের মধ্যেই আমরা পেয়ে গেছি।
আবার ওই এই যে গর্তটা
আলু গাছ তোলার পরে আবার আলু গাছ নতুন করে কিভাবে বপন করতে হয় সেটা দেখাবো। যদিও আলু গাছটা আমাদের হয়েছিল একদম শক্ত এঁটেল মাটিতে, তাই তুলতে অনেক সমস্যা হচ্ছিল। প্রায় আধ ঘন্টা সময় লেগে গেছিলো এই আলু তুলতে।
পেয়েছো আলু?
গাছটাকে মেরে ফেলেছ?
হ্যাঁ, গাছ আবার তো নতুন করে হয় না, সব শিকার হবে। দেখো আলু গাছেই, হ্যাঁ আলু গাছে ওদিকে
ওইটা আলু গাছ, মানে এখনো আলু পাওয়া যায়নি ভেতরে।
ওই তো আলু দেখা যায়।
ও
এই একটা, এই একটা
এহ, নখ যাবে নষ্ট হয়ে।
কেন নষ্ট? এখন তো খাবো না।
আরে তোমার নখ যাবে।
না না, দেখি কোথায় গেছে। ও যেখানে যেখানে নরম সেদিকে সেদিকে গেছে।
এই তার মানে এই মোটা শিকড়ের এই সাইডেও আছে।
যদি সাফল্য এখানে দি,
তার মানে এত ভেতরে থাকে আলু। আর গাছটা হলে এই গাছের সঙ্গে উঠেছে।
হ্যাঁ তা কি ভাবো কি?
এই যে আলু ঝুলছে, এই আলুগুলোও খায় জানিস।
এই যে মরে গেছে
এই যে
এই গাছ।
না না, এগুলো পুঁতে দিলেই হবে,
এই এই যে ওই যে ওই যে আলুগুলো যে ঝুলছে না, হ্যাঁ ওইগুলোও খায়, দুটোই খায়, উপরেরটাও খায় নিচেরটাও খায়। তবে নিচেরটা বেশি ভালো খেতে, নরম।
আরে এই নারকেল গাছ আর বড়ই হলো।
হবে তো, সময় দিতে সব হবে।
এটা হবে,
পুঁতে দেবে।
এইগুলো গাছ হবে। আবার ওই এই যে গর্তটা হয়েছে না, এই গর্তটার মধ্যে এবার বালি ভরতে হবে, কেননা এই মাটিগুলো এঁটেল মাটি।
আলু ওই ভেঙে গেছে, দাঁড়া। আরে এইভাবে হয়েছে, বড় বড় বড়, দাও
দাঁড়া দাঁড়া দাঁড়া, তো ও করে সাইড দিয়ে ও করে দিক,
না, ও ভেঙে দিয়েছে।
তো কে জানতো ওই কোনায় একটা।
হ্যাঁ আমি তো জানি আলু আমরা তুলতাম, আমরা জানি না
নখ দিয়ে না করে যে এইটা খন্তাটা দিলাম না, এটা দিয়ে
ওতে হবে না। এখন এটা কাদা লাগাইতে হবে।
আরে আমি করে দিচ্ছি এই সাইড দিয়ে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, সব
দাঁড়াও দাঁড়াও, একটু কুপিয়ে দিক, ও কুপিয়ে দিক।
এটা এইখানে গেছে,
আমি আমি উঠাচ্ছি, দাঁড়া, অত দূর যায়নি,
এই সাইডে গেছে।
হ্যাঁ তো তুমি সরে যাও, ছিটকে যাবে ছিটকে যাবে।
ভেঙে যাবে এক্ষুনি, ভেঙবে
থাক, ও করছে করুক, নোকে দাও।
দিয়েছে, ভাঙছে।
না মোটেও না।
বলে ভাঙছে। এই যে এক টুকরো বালতির মধ্যে রাখো।
দে আমি করি, দেখা যাবে
ও উপর থেকে একটু সাইড দিয়ে করে দিক, তারপরে তুমি মাটিটা তুমি ওঠাও।
সরো সরো সরো,
আমি করতে পারবো, ধীরে ধীরে উঠাবো, ভেঙে যাবে।
না হাতটা সরাও তুমি।
ভাঙলে ভাঙবে, খাবা তো। তো তুমি কি এক্সিবিশনে নিয়ে যাবে নাকি?
আরে রে রে, দেখো দেখো তো,
এই দেখো।
এখানে যদি বালি মাটির মধ্যে হতো তাহলে আলুগুলো আস্ত তোলা সম্ভব হতো, যেহেতু এঁটেল মাটি তাই আলুগুলো সহজে তোলা যাচ্ছে না, টুকরো টুকরো করে ভেঙে উঠছে।
ওরে বাপ, ওরে ভাঙবে রে, চট করে বলে।
বিশাল কষ্ট। ও বাবা, তাও দেখ ভিতরে কত রয়ে গেছে।
কিছু
মাটিগুলো একদম আটার মতো আলুর সঙ্গে টাইট হয়ে লেগে আছে।
আলুটা আরও রয়ে গেছে, যে সাদা সাদা,
উঠলো না,
ওটাও টুকরো হয়ে যাবে।
টুকরো করলে
ওটা যে সার দিয়ে চার নিয়ে দিলেই উঠে আসবে।
এই বছর না উঠাইলে না এরে আর উঠাইতে পারতাম না।
পচে যেত,
কোনো দিন
মানে
পচে যাবে তো, পচে যাবে।
যক্ষের।
যক্ষের ধন।
হ্যাঁ, ভেতরে ঢুকতে হবে।
কি কষ্ট দেখো।
এবার ওইটার মাটি ছাড়া
হ্যাঁ ছাড়াচ্ছি,
মাটি ছাড়াও।
ঝুরঝুরে মাটি পেলে এই আলু চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। এই আলুকে কেউ গজ আলু, মাচা আলু, মোম আলু বা মাছ আলু বলে থাকে।
ও ও খোঁচাইলে এক টুকরাই পাইতাম, না মাছটার টুকরা।
সব কটা উঠে গেছে। এবার ওই একটা বালির বস্তা নিয়ে এখানে ঢেলে দাও গর্তে। বালি মাটিতে এবার হবে। এই এঁটেল মাটির জন্য এত কষ্ট হলো বের করতে,
ওই ভেঙে দিলে তো আর একটা ভাঙছ।
ভেঙে যাচ্ছে। কিছু করার নেই, ভাঙবেই।
লঙ্কা গাছটা নষ্ট হবে কিন্তু।
এটা একদম নরম কচি তো, মনে হয় যেন আইসক্রিমের মতো ফেনা ফেনা হয়ে গেছে। এই আজকে যেগুলো ছোট হয়েছে এগুলো রান্না করবো ট্যাংরা মাছ দিয়ে, আর তোর বাবার জন্য নিরামিষ। না, এটা বালি মাটিতে হলে এই খাটনিটা হতো না, একদম ঝরঝরে থাকতো, ঝাড়া দিলে চলে যেত।
কিরম দেখ।
এবার এখানে বালি মাটি ঢালতে হবে, বুঝলি? এই যে এতটা হয়েছে।
হুম,
আর তো এই যে বালতির মধ্যে এই যে কাদা আছে
যেখান থেকে আলু তুলে নেওয়া হয়েছে সেই গর্তেতে এবার একটু বালি মিশিয়ে দেবো, কারণ নিচে
আদা আছে কিন্তু ভেতরে।
না, আদা নেই,
পুরোটাই এঁটেল মাটি। এঁটেল মাটিতে আলু ভালো হয় না, এই কারণে বালি মিশিয়ে দিলে মাটিটা
ঠিক আছে, ঢালো।
বালি দেবো, কেন বালি ছাড়া
ফুসফুসে হবে। তাই কিছুটা মাটি কিছুটা বালি এইভাবে স্তরে স্তরে মাটিগুলোকে তৈরি করে নেব।
বালি দিয়ে ভর্তি করবো।
আমি খুব কম সময়ের মধ্যে মাটি তৈরি করছি, তাই এই পদ্ধতিতে আমি করছি। আপনারা ইচ্ছে হলে আগের থেকেই মাটি তৈরি করে তবে এই গর্তে ব্যবহার করতে পারেন। এইভাবে মাটি তৈরি করলে আলু ফুসফুসে মাটিতে ভালোভাবে বাড়তে পারবে। এক একটা আলু প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়। যদি আলু এক বছর না তোলা হয়, দু বছর পরে তুললেও কিন্তু আলু অনেক বড় পাওয়া যাবে।
আমি এই মাটির সঙ্গে সঙ্গে আরও কিছু জিনিস আমি অ্যাড করব, সেগুলো হলো গাছের আশেপাশে যে শুকনো পাতা, গাছের নরম শুকনো ডাল যেগুলো সহজেই পচতে পারবে সেই ধরনের জিনিসগুলো এখানে ভরে দেবো। এগুলোই পচে গিয়ে পাতা পচা সার যাকে বলে সেই ধরনের সার তৈরি হবে। এমনিতেই মাটিতে খুব বেশি একটা সার দেওয়ার দরকার হয় না, আমি আলাদা করে কোনো সার দিচ্ছি না। ইচ্ছে করলে পুরনো গোবর সার এখানে ব্যবহার করা যেতে পারে। শেষ পর্যায়ে আমি এখানে আবার সেই গোবর সার মেশানো বালি মাটি এখানে দিয়ে দিচ্ছি। এর উপরেই আমি আলুর বীজ বপন করব। যেই বীজগুলো গাছে হয়েছে, বীজ বলতে যে ছোট ছোট আলুগুলো গাছের ওপরে ঝুলছিল সেগুলোই দুই একটা আমি এখানে বসিয়ে দিচ্ছি।
এরকম করে ফেলে রাখলেই হবে,
ছোট্ট একটা আলু থেকেই দেখা গেল যে কত বড় আলু পেয়েছি। তার জন্য এবার আমি দুটো আলু এরকম পাশাপাশি বসিয়ে দিচ্ছি, যাতে এর
ফাঁকা ফাঁকা করে দুটোর দুই পাশে লাগাও,
এরকম করে লাগিয়ে দিলাম, এই
ভেতরে দুটো গাছ ভালোভাবে তৈরি হতে পারে।
দুটো দুই পাশে লাগাও, এক
আর
এই তো,
কাছাকাছি হয়ে যাচ্ছে তো।
বাকি কিছু যে বীজ রইল সেগুলো আমি অন্য জায়গায় বসাবো।
ঠিক আছে।
বৃষ্টির জল পেলেই এই আলু গাছগুলো তরতর করে বড় হতে থাকবে।
আর এই দুটো থাক, আর এক জায়গায় লাগিয়ে দেবো।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।